আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে যে তোমাদের প্রশ্ন তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি আমাদের স্কুলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই প্রশ্নটি থেকে তোমাদের আশা করি অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। নমুনা প্রশ্নটি যে আমি দিয়েছি সেটাতে অনেকে কমেন্টে বলেছো যে এই প্রশ্নগুলো আসবে কিনা, সেটা ছিল তোমাদের নমুনা প্রশ্ন। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে একে আমাদের স্কুলের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই প্রশ্নটি থেকে তোমাদের মোটামুটি আশা করি অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে এবং ভালোভাবে পড়বা। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো থেকে মোটামুটি ফিফটি, কারো কারো ফিফটি, আর নমুনা প্রশ্নগুলো যে দিয়েছি আর অন্যান্য প্রশ্ন তোমাদের বাংলা এবং ইংরেজি প্রশ্নগুলো দিয়েছি। অনেকে কমেন্টে বলেছে যে অনেকগুলো প্রশ্ন কারো কারো কমন পড়েছে, আবার কারো কারো সেম প্রশ্নটি আসছে। কিন্তু এই প্রশ্নটি যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছে না। এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের কমন থাকতে পারে, fifty, sixty, seventy, eighty, ninety percent এবং কারো কারো হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পড়তেছে। তোমরা কমেন্টে গেলে দেখতে পারবা যে আসলে অনেকেরই কিন্তু যে বলেছে যে আমাদের সেম প্রশ্নটি কিন্তু কমন পড়েছে। আশা করি এই প্রশ্নটি থেকে তোমাদের অনেকটুকু উপকারে আসবে। এই প্রশ্নগুলো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা, আর যেটি আমাদের স্কুলের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এর আগে যে প্রশ্নটি শেয়ার করেছি সেটি হচ্ছে নমুনা প্রশ্ন। আজকে এই প্রশ্নটি আমি এর জন্য শেয়ার করতেছি যাতে তোমাদের কিছু প্রশ্ন, অনেকের কিছু প্রশ্ন যাতে কমন পড়ে এবং প্রশ্নটি যাতে খুব ভালোভাবে তোমরা আনসার করতে পারো, তার জন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। এখানে দেখো প্রথমে আহ সাওম কাকে বলে, এখানে তোমাদের পনেরোটি আনসার করতে হবে, পনেরো দুগুণে তিরিশ। আর তোমাদের পনেরো দুগুণে তিরিশ, এখানে পনেরোটির অধিক প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে পনেরোটির আনসার করতে হবে। এখানে দেখো সাওম কাকে বলে, তারাবির সালাত কয় রাকাত, যাকাত কাকে বলে, নিসাব নিসাব কাকে বলে, কোন কোন সম্পদে যাকাত দিতে হয়, যাকাতের মাস মাসারিফ কাকে বলে, হজ কাকে বলে, আকিকা কাকে বলে, চরিত্র সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, দেশপ্রেম কি, সূরা মাউন কোথায় অবতীর্ণ হয়, সূরা কাফিরুনের আয়াত কয়টি, পৃথিবীর আদি মানব কে ছিলেন। এরপর দেখো শূন্যস্থান পূরণ করা যে কোনো বারোটি, বারোটির অধিক দেওয়া থাকবে, প্রত্যেকটার মান হচ্ছে এক করে বারোকে বারো নাম্বার। এখানে দেখো আল্লাহ কোনো ড্যাশ নেই, মদিনা সনদের ড্যাশটি দ্বারা গঠিত, ফেরেশতা ড্যাশ তৈরি, আমি অবশ্যই তোমাকে ড্যাশ দান করেছি, ড্যাশ আল্লাহ তাআলার একটি বিশেষ গুণ, দেশপ্রেম ইমামে ইমানের ড্যাশ, পৃথিবীতে কোনো কাজই ড্যাশ নয়, সততা মানুষকে ড্যাশ দেয়, মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি ড্যাশ দেখাবে।
এরপর দেখো তোমাদের নিয়তে আছে, খিয়তে আছে ড্যাশ অর্থ যাকাত ব্যয়ের খাতসমূহ, জীবনে ড্যাশ হজ করা ফরজ, হজের ফরজ ড্যাশটি। এরপর তিন নংয়ে তোমাদের থাকছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল। এখানে পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে, প্রত্যেকটির মান হচ্ছে দুই করে। সরি, বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ অথবা বর্ণ অথবা যাই কিছু দেওয়া থাকবে। তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে, ঠিক আছে? এরপর তোমাদের চার নংয়ের প্রশ্ন থাকবে বড় প্রশ্ন, যেখানে প্রত্যেকটির মান হচ্ছে আট করে, ছয়টা আটচল্লিশ। এখানে ছয়টি প্রশ্নের আনসার করতে হবে, ছয়ের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের ছয়টি প্রশ্ন আনসার করতে হবে। প্রথমে হচ্ছে মাসারিফ অর্থ কি, জাকাতের মাসারিফ গুলো লেখো। আকিকা অর্থ কি, সন্তান জন্মের সপ্তম দিনে কি কি কাজ করতে হয়, আমরা কোন কোন মন্দ আচরণ থেকে দূরে থাকবো, কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়, আমরা কিভাবে মানুষের সেবা করব, সূরা কাউসার এর অনুবাদ লেখো, মদিনা সনদের ধারা পাঁচটি বাক্যে লেখো, বিদায় হজ্জের ভাষণ পাঁচটি বাক্যে লেখো, কোরআন মাজিদে উল্লেখিত দশ জন নবী রাসূলের নাম লেখো, বদর যুদ্ধের ফলাফল বর্ণনা করো। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের সকল প্রশ্ন কিন্তু আমি শেয়ার করব এবং ইতিপূর্বে তোমাদের অন্যান্য বিষয়গুলো শেয়ার করেছি, সবগুলো শেয়ার করব এবং তোমাদের যে সাজেশনগুলো আছে সেগুলো শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবা এবং তোমাদের যে সাজেশন এবং অন্যান্য ভিডিওগুলো তোমরা প্লে লিস্ট থেকে অথবা এই ভিডিওর আই বাটনে গিয়ে তোমরা সকল ভিডিও তোমরা দেখে নিতে পারবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।